ঢাকা বিভাগের ১৩টি জেলায় মোট ৭০টি সংসদীয় আসন রয়েছে। বিএনপি সেখানে তাদের প্রার্থীও চূড়ান্ত করেছে। বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী আসনগুলো রয়েছে এই ঢাকা বিভাগে, আর সেখানে বিএনপি কাদের চূড়ান্ত প্রার্থী হিসাবে ঘোষণা করেছে তাদের নাম ও আসন সহ জানাবো এই ভিডিওতে। ঢাকা ১ আসনে খন্দকার আবু আশফাক, ঢাকা ২ আসনে আমানুল্লাহ আমান, ঢাকা ৩ আসনে গয়েশ্বর চন্দ্র রায়, ঢাকা ৪ আসনে তানভীর আহমেদ রবিন, ঢাকা ৫ আসনে নবী উল্লাহ নবী, ঢাকা ৬ আসনে ইশরাক হোসেন, ঢাকা ৭ আসনে প্রার্থী ঘোষণা করা হয়নি এখনও, তবে এই আসনটি জোটের জন্য ছাড়তে পারে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। ঢাকা ৮ আসনে মির্জা আব্বাস, তিনি বিএনপির অকুতোভয় বীর সৈনিক। ঢাকা ৯ ও ১০ আসনে এখনও প্রার্থী ঘোষণা করা হয়নি, তবে ধারণা করা হয় এখানে এনসিপির কাউকে জোটের আসন ছাড়তে পারে বিএনপি। ঢাকা ১১ আসনে এম.এ. কাইয়ুম, ঢাকা ১২ আসনে সাইফুল আলম নীরব, ঢাকা ১৩ আসনে এখনও প্রার্থী ঘোষণা করেনি বিএনপি, তবে এই আসনটিও ছাড়তে পারে জোটের জন্য। ঢাকা ১৪ আসনে সানজিদা ইসলাম তুলি, তিনি সময়ের নির্যাতিত নারী নেত্রী হিসাবে বিএনপির অন্যতম জনপ্রিয় নেত্রী। ঢাকা ১৫ আসনে শফিকুল ইসলাম খান, ঢাকা ১৬ আসনে আমিনুল হক, ঢাকা ১৭ ও ১৮ আসনে এখনও প্রার্থী ঘোষণা করা হয়নি। ঢাকা ১৯ আসনে ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন মনোনয়ন পেয়েছেন। ঢাকা ২০ আসন এখনও চূড়ান্ত করেনি বিএনপি। মানিকগঞ্জ ১ আসনে এখনও প্রার্থী ঘোষণা করেনি বিএনপি। মানিকগঞ্জ ২ আসনে মইনুল ইসলাম খান, মানিকগঞ্জ ৩ আসনে আফরোজা খান রীতা মনোনয়ন পেয়েছেন। টাঙ্গাইল ১ আসনে ফকির মাহবুব আনাম স্বপন, টাঙ্গাইল ২ আসনে আব্দুস সালাম পিন্টু, টাঙ্গাইল ৩ আসনে SM Obaidul Haque Nasir, Tangail ৪ আসনে মোহাম্মদ লুৎফুর রহমান মতিন, টাঙ্গাইল ৫ আসনে প্রার্থী ঘোষণা করেনি বিএনপি। টাঙ্গাইল ৬ আসনে মোহাম্মদ রবিউল আউয়াল লাবলু, টাঙ্গাইল ৭ আসনে আবুল কালাম আজাদ সিদ্দিকী, টাঙ্গাইল ৮ আসনে আহমেদ আজম খান মনোনয়ন পেয়েছেন। গাজীপুর ১ আসনে প্রার্থী ঘোষণা করেনি বিএনপি। গাজীপুর ২ আসনে এম.এ. মঞ্জুরুল করিম রনি, গাজীপুর ৩ আসনে অধ্যাপক ডাক্তার SM Rafiqul Islam Bachchu, Gazipur ৪ আসনে শাহ রিয়াজুল হান্নান, গাজীপুর ৫ আসনে ফজলুল হক মিলন মনোনয়ন পেয়েছেন। গাজীপুর ৬ আসনে প্রার্থী ঘোষণা করেনি বিএনপি, তবে এই আসনটি জোটের জন্য ছাড়তে পারে বলে গুঞ্জন রয়েছে। মুন্সিগঞ্জ ১ আসনে শেখ মোহাম্মদ আবদুল্লাহ এবং মুন্সিগঞ্জ ২ আসনে মিজানুর রহমান সিনহা মনোনয়ন পেয়েছেন। মুন্সিগঞ্জ ৩ আসনে এখনও প্রার্থী দিতে পারেনি বিএনপি। কিশোরগঞ্জ ১ আসনেও এখনও প্রার্থী ঘোষণা করেনি বিএনপি। কিশোরগঞ্জ ২ আসনে অ্যাডভোকেট মোহাম্মদ জালাল উদ্দিন, কিশোরগঞ্জ ৩ আসনে ডাক্তার ওসমান ফারুক, কিশোরগঞ্জ ৪ আসনে মোহাম্মদ ফজলুর রহমান। সময়ের সবথেকে বেশি আলোচিত সমালোচিত এই মনোনয়ন প্রত্যাশী। কিশোরগঞ্জ ৫ আসনে প্রার্থী ঘোষণা করা হয়নি, তবে কিশোরগঞ্জ ৬ আসনে মোহাম্মদ শরীফুল আলম মনোনয়ন পেয়েছেন। নারায়ণগঞ্জ ১ আসনে মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু, নারায়ণগঞ্জ ২ আসনে নজরুল ইসলাম আজাদ, নারায়ণগঞ্জ ৩ আসনে মোহাম্মদ আজহারুল ইসলাম মান্নান, নারায়ণগঞ্জ ৪ আসনে এখনও প্রার্থী দিতে পারেনি বিএনপি। নারায়ণগঞ্জ ৫ আসনে মোহাম্মদ মাসুদুজ্জামান মনোনয়ন পেয়েছেন। নরসিংদী ১ আসনে খায়রুল কবির খোকন, নরসিংদী ২ আসনে ডাক্তার আব্দুল মঈন খান, নরসিংদী ৩ আসনে প্রার্থী দিতে পারেনি বিএনপি। নরসিংদী ৪ আসনে সর্দার মোহাম্মদ সাখাওয়াত হোসেন, নরসিংদী ৫ আসনে ইঞ্জিনিয়ার মোহাম্মদ আশরাফ উদ্দিন বকুল মনোনয়ন পেয়েছেন। ফরিদপুর ১ আসনে প্রার্থী দিতে পারেনি বিএনপি, সেখানে একাধিক প্রার্থী রয়েছে বিএনপি থেকে মনোনয়ন প্রত্যাশী। ফরিদপুর ২ আসনে বিএনপির দুর্দিনের সারথি শামা ওবায়েদ ইসলাম রিঙ্কু, ফরিদপুর ৩ আসনে নায়াব ইউসুফ আহমেদ, ফরিদপুর ৪ আসনে শহীদুল ইসলাম বাবুল মনোনয়ন পেয়েছেন। রাজবাড়ী ১ আসনে আলী নেওয়াজ মাহমুদ খৈয়ম মনোনয়ন পেয়েছেন। একাধিক প্রার্থীর কারণে রাজবাড়ী ২ আসনে প্রার্থী ঘোষণা করা হয়নি, তবে এখানে একাধিক প্রার্থী থাকায় জোটের জন্য বিএনপি এই আসনটি ছাড়তে পারে। গোপালগঞ্জ ১ আসনে মোহাম্মদ সেলিমুজ্জামান মোল্লা, গোপালগঞ্জ ২ আসনে ডাক্তার KM Babur Ali, Gopalganj ৩ আসনে SM Jilani মনোনয়ন পেয়েছেন। গোপালগঞ্জের এই জেলাটি আওয়ামী লীগের আতুর ঘর হিসেবে পরিচিত। ২০২৪ সালের গণ অভ্যুত্থানের পরেও এনসিপির নেতারা সেখানে গিয়ে আওয়ামী লীগের কাছে অবরুদ্ধ হয়ে পড়েছিলেন। পরবর্তীতে প্রশাসন তাদের উদ্ধার করেছিল। মাদারীপুর ১ আসনে কামাল জামান মোল্লা, মাদারীপুর ২ আসনে প্রার্থী ঘোষণা করেনি বিএনপি। মাদারীপুর ৩ আসনে আনিসুর রহমান মনোনয়ন পেয়েছেন। শরীয়তপুর ১ আসনে সাঈদ আহমেদ আসলাম, শরীয়তপুর ২ আসনে মোহাম্মদ শফিকুর রহমান কিরণ, শরীয়তপুর ৩ আসনে মিয়া নুরুদ্দিন আহমেদ অপু মনোনয়ন পেয়েছেন। আগামী জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে বিএনপি ২৩৭টি আসনে তাদের প্রার্থী চূড়ান্ত করেছে। প্রাথমিক এই ঘোষণায় ঢাকা বিভাগ থেকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, গয়েশ্বর চন্দ্র রায়, ডক্টর আব্দুল মঈন খান সহ দলের শীর্ষস্থানীয় কেন্দ্রীয় অনেক নেতা মনোনয়ন পেয়েছেন। তবে এটি চূড়ান্ত নয় বলে জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দর্শক, বাকি ৭টি বিভাগে বিএনপির কারা পেল চূড়ান্ত মনোনয়ন জানাবো প্রশ্নের পরবর্তী ভিডিওতে। তাই এই ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।